আগের ভিডিওটিতে আমরা আলোচনা করেছিলাম আমাদের দেশে অর্থাৎ ভারতে উপনিষদের মহত্ব ও প্রভাব কতখানি ছিল। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব পুরো বিশ্বতে উপনিষদের মহত্ব ও গভীর প্রভাব সম্পর্কে। গ্রিক দর্শনের মধ্যে উপনিষদগুলির অনুরূপ সিদ্ধান্ত বা নীতি আমরা দেখতে পাই। উদাহরণস্বরূপ পাইথাগোরাস, সুকরাত, প্লেটো আদি খ্রিস্টপূর্ব 500 শতাব্দী থেকে 200 শতাব্দীর মধ্যবর্তী দার্শনিকদের বক্তব্যে উপনিষদের সিদ্ধান্তের প্রয়োগ পরিলক্ষিত হয়। প্লেটোর গুফাকা রূপক উপনিষদের দ্বারা প্রেরিত বলে প্রতীত হয়। ম্যাক্স মুলার প্লেটোর রচনা ও উপনিষদের দর্শনের মধ্যে অদ্ভুত সমানতা রয়েছে বলে মনে করেছিলেন। শোনা যায় যে প্লেটোর গুরু সুকরাত এথেন্সের এক সড়কে বিচরণ করার সময় এক ভারতীয় দার্শনিকের সঙ্গে মেলেন, যার কাছ থেকে উনি ব্রহ্ম ও অব্রহ্ম এর মধ্যে সম্বন্ধ কী তা জানতে পারেন। গ্রিক দার্শনিকদের পুনর্জন্মে বিশ্বাস সম্ভবত পূর্ব থেকেই গৃহীত। দারা শিকোহ 1657 সালে সির ই আকবরী নামক পুস্তকে 52টি উপনিষদের ফরাসি অনুবাদ করেছিলেন। তিনি দিল্লি থেকে বিদ্বানদের বেনারসে আমন্ত্রণ করেছিলেন এবং প্রায় 2 বছরের কাছাকাছি সময়ে পুস্তক লেখা সম্পন্ন করেন। সনাতন ধর্মের প্রতি সম্মান ও উদারতার দৃষ্টিকোণ রাখার কারণে ঔরঙ্গজেব তাকে বিশ্বাসঘাতক ঘোষিত করে অবশেষে হত্যা পর্যন্ত করেন। দারা শিকোহের নাম ইতিহাসে এক মার্জিন হয়ে রয়ে যায়, কিন্তু তার যোগদান খুবই গুরুত্বপূর্ণ ছিল। ফ্রেঙ্কোইস ওয়ার্নিয়ার, যিনি 12 সাল পর্যন্ত ঔরঙ্গজেবের চিকিৎসক ছিলেন, তিনি ফার্সি থেকে উপনিষদের একটি প্রতি মানে কপি ফ্রেঞ্চ ভাষায় অনুবাদ করে ফ্রান্স পৌঁছে দিয়েছিলেন। ইউরোপে এর ফ্রেঞ্চ ও ল্যাটিন ভাষায় অনুবাদ হয়। 1900 শতকে যখন ব্রিটিশ ও জার্মান পণ্ডিতরা উপনিষদের অনুবাদ করা শুরু করেন, তার পূর্বে দারা শিকোহের দ্বারা রচিত পুস্তক পশ্চিমে পৌঁছে গিয়েছিল। আনুমানিক 100 বছর পরে আব্রাহাম এঙ্কেইটিল এই পুস্তকের ল্যাটিন অনুবাদ করেন ওপেন খট নামে। এই ল্যাটিন পুস্তকের মাধ্যমে জার্মান দার্শনিক শোপেনহাওয়ার ও অন্যান্য ইউরোপিয়ান বুদ্ধিজীবীরা উপনিষদের সঙ্গে পরিচিত হন। শোপেনহাওয়ারের রচিত The World is Will and Representation পুস্তকটি ছান্দোগ্য উপনিষদের উপর আধারিত। তার কাছে ল্যাটিন ভাষার ভাঙা ভাঙা বা অসম্পূর্ণ অনুবাদ পৌঁছলেও শোপেনহাওয়ার কোনো রকমই বুঝতে পেরেছিলেন উপনিষদের মূল বক্তব্য কী। এরপর উপনিষদের ইংরাজি অনুবাদ উপলব্ধ হয়ে যায়। কবি জেসি টি.এস. ইলিয়ট আর রালফ ওয়াল্ডো এমারসন, হুইটম্যান, যাদেরকে ট্রান্সেন্ডেন্টালিস্ট বলা হতো, তারা উপনিষদের সিদ্ধান্তের দ্বারা প্রভাবিত হন। স্যার উইলিয়াম জোন্স ঈশাবাস্য উপনিষদের দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। তিনি ঈশাবাস্য উপনিষদের ইংরাজি অনুবাদও করেন। এরপর এই একই কাজ করেছিলেন কার্ল ব্রুক, রাজা রামমোহন রায়, ম্যাক্স মুলার আদি চিন্তকগণ। এবার 1900 শতাব্দীর দার্শনিক ভিক্টর কাজিন ভাগবত গীতার দুটি অধ্যায়ের অনুবাদ করেছিলেন। তিনি এই উক্তি করেছিলেন যে, যখন আমরা ভারতের দর্শনের দিকে দৃষ্টিপাত করি, তখন ওখানে এমন গভীর অগাধ সত্যের জ্ঞান হয় যা আমাদের ইউরোপিয়ান বিচারকদের অগভীর নিষ্কর্ষের সর্বদা বিপরীত হয়। বাধ্য হয়ে আমাদেরকে পূর্বের কাছে নতজানু হতে হয় ও মানতে হয় যে উচ্চতম শ্রেষ্ঠতম মানব দর্শনের এটাই হলো জন্মস্থান। ফ্রেডরিক সোলিং শোপেনহাওয়ারের চেয়ে আরও অধিক স্পষ্টভাবে উপনিষদের বন্দনা করেছেন। নিজের শিষ্য ম্যাক্স মুলারকে উপনিষদের অনুবাদ করার জন্য প্রেরিত করেছিলেন। ম্যাক্স মুলার সংস্কৃত শেখেন এবং ঋগ্বেদের উপর গভীর অনুরাগী ছিলেন। তার সময়ের একজন প্রখ্যাত ভারতবিদ হয়েছিলেন তিনি। তার শিষ্য পল ডিউসেন বলেছিলেন, বেদান্ত মানব চেতনার শ্রেষ্ঠতম সৃষ্টির মধ্যে অন্যতম। বোধ বৃক্ষতে উপনিষদের মতো সুন্দর কোনো পুষ্প নেই, আর বেদান্তের সমতুল্য উৎকৃষ্ট কোনো ফল নেই। ইমারসন কঠ উপনিষদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তার লেখা কবিতাগুলি যেমন সেলেস্টিয়াল লাভ, বুড নোটস ও ব্রহ্ম ইত্যাদি এক সর্বজনীন ঔপনিষদিক সিদ্ধান্তের অভিব্যক্তি করে। ওয়াল্ট হুইটম্যান তার রচিত লিভস অফ গ্রাস ও সন অফ মাইসেলফে নিজের অনন্ত অমর স্বভাবের বর্ণনা দিয়েছেন। আমেরিকার রাষ্ট্রপতি জন অ্যাডম উপনিষদ পঠন পাঠন করতেন। জীবনের অন্তিম দিনেও তিনি তার বন্ধু থমাস জেফারসনের সঙ্গে বেদান্তের বিষয়ে চর্চা করেছিলেন। প্রখ্যাত বৈজ্ঞানিক বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন ও আত্মার অমরতার বিষয়ে বর্ণনা করেছিলেন। রাশিয়ান লেখক লিও টলস্টয় উপনিষদ ও ভাগবতগীতার উপরে গভীর আগ্রহী ছিলেন। মহাত্মা গান্ধীকে পাঠানো ফ্রি হিন্দুস্থান পত্রিকাতে ছাপা a letter to a Hindu পত্রতে বৈদান্তিক সূত্র ও উদাহরণগুলির উল্লেখ করেছেন। আধুনিক যুগে পল গেগুইন কর্মের বিষয়ে বিবেচনা করেছেন নিজের কীর্তিতে। তিনি পাইথাগোরাসকে প্রাচীন ভারতীয় ঋষিদের শিষ্য ছিলেন বলে মত প্রকাশ করেছিলেন। জুলিয়াস স্টার রোবট, সিদ্ধার্থ ও জোনাথন লিভিংস্টন সিগাল এর লেখক যথাক্রমে James Joyce, Jack London, Hermann Hesse আর রিচার্ড বাক বেদান্তকেই মূল আধার রেখেছিলেন তাদের রচনাতে। নোবেল পুরস্কার বিজেতা ইসাক বেসবিস সিঙ্গার ও কবি জন মেসফিল্ড বেদান্তের সূত্রকে কালাত্মক অভিব্যঞ্জনা দিয়েছেন। পশ্চিমে পৌঁছানোর 200 বছরের মধ্যে উপনিষদ পাশ্চাত্য দার্শনিকদের, বিচারকদের, লেখকদের ও কলাকারদের ওপর পরিবর্তনকারী প্রভাব ফেলেছিল। উপনিষদ ঐতিহাসিক রূপে খুব প্রভাবশালী ছিল, তবে ওই সমস্ত চিন্তকগণের ও সাধকগণের উপর যাহারা সত্যের অনুসন্ধানী ছিলেন। আজ সত্যের নিকটতা বা সান্নিধ্য অধিক আবশ্যক হয়ে গেছে। উচিত হবে এই যে উপনিষদগুলি জনসামান্যে সেই স্থান দিতে হবে যার অধিকারী উপনিষদ। Adhyatma Vidyapeeth উপনিষদকে বাংলা তথা ভারতের প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দিশাতে এক প্রয়াস মাত্র।